হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনারাও ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকের ওয়েদারটা কিন্তু খুব ভালো আছে আমাদের দিকে। আর কালকে তো সেই সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে ফুটো ফুটো বৃষ্টি পড়ছিল। আর সেই বৃষ্টির জন্য সকল মানুষে কোথাও মানে যেতে পারে না। বাট যার কিন্তু এমার্জেন্সি কাজ সে কিন্তু অলরেডি সে চলে গেছে, বাড়ি থেকে বেরিয়ে গেছিলো। বাট আজকের মৌসুমটা কিন্তু খুব ভালো আছে আমার দিকে। বাট আপনাদের দিকে কেমন আছে একটু কমেন্ট করে জানাবে। তো আর আরেকটা নতুন ব্লগে সবাইকে স্বাগত আর আমাদের থেকে সবাইকে নমস্কার। চলো আজকের আমাদের আমাদের এই বাড়ির পিছন বলবো কি বাড়ির সামনাসামনি বলবো, মানে একটু আমাদের দিকে আজকে ওয়েদারটা কিন্তু খুব ভালো আছে বলে একটু ভাবলাম কি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দেখি আপনাদের কেমন লাগে আর কি। তো এরকম আমাদের গ্রামটা হচ্ছে এরকম একদম না, পূর্বপুরুষরা একটা কথা বলেছিল কি তুমি যদি মানে থাকতে চাও তাহলে জঙ্গলের ভিতরে থাকো আর নয়তো বাজারের ভিতরে থাকো, ঠিক আছে। জঙ্গলের ভিতরে তুমি যদি থাকবে তাহলে খাবারের জন্য তোমার অভাব পড়বে না, মানে কোনো কিছুর অভাব পড়বে না, সব কিছু সমস্ত কিছু কিন্তু একটা বনের মধ্যে পাওয়া যায়, পাহাড়ের মধ্যে পাওয়া যায়, ঠিক আছে। আর বাজারে হচ্ছে তুমি কাজের জন্য কোনো কিছু তোমার অসুবিধা হবে না, তুমি কাজ পেলে টাকা পয়সা হবে, আর টাকা পয়সা থাকলে সমস্ত কিছু তুমি সমস্ত কিছু মানে কিনে নিয়ে তুমি খেতে পারবে, ঠিক আছে। তো এরকম হচ্ছে ব্যাপার। বাট আমাদের এলাকাটাই হচ্ছে না বাজারে না একটা বন জঙ্গলের মধ্যে না পাহাড়ের মধ্যে, একদম মানে মাঝখানে, ঠিক আছে। তো মাঝখানে থাকলে কি, মাঝখানে থাকলে কিন্তু মানে কিছুই পাবে না, মানে মাঝখানে মাঝখানে, ঠিক আছে। তো এরকম ব্যাপার। তো কি বলবো, এরকম হচ্ছে আমাদের ওয়েদার আর এরকম আমাদের এলাকা। আর আমাদের দিকে কিন্তু খুবই একটা গাছপালা বলতে পলাশ গাছে সব থেকে বেশি দেখতে পাচ্ছ। আমাদের আমার পিছন দিকে আমাদের পিছন দিকে সমস্ত গাছ হচ্ছে পলাশ গাছ, ঠিক আছে। ফুল ফুটেছিল, এখনও কিছু কিছু গাছেতে ফুল অলরেডি আছে। আর এখন আস্তে আস্তে ফুলগুলো কিন্তু মানে কমে যাচ্ছে। আর মানে ফুল হওয়ার পরে যে এটা মানে বীজ হয়, বীজ বলতে ফল ধরে, যেটাকে ফল ধরে, সেই ফলটাকে আমরা সাড়পা বলি। তো আপনারা কি বলেন আমি জানি না, একটু বাংলা ভাষাতে ও কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবে। আর ওই পলাশের যেগুলো পাতা আছে সেগুলো কিন্তু এইদিকে দেখতেই পাচ্ছ নিচেতে জমে আছে। আর সেগুলো আমাদের গ্রামগঞ্জের লোক এক মানে একসঙ্গে জড়ো করে আর জড়ো করে নিয়ে ঘরে নিয়ে যায়। ঘরে নিয়ে যাওয়ার ফলে যে ধান সিদ্ধ করার জন্য কাজে লাগে, ঠিক আছে। আর আমাদের দিকে কিন্তু কয়লা তো খুবই কম পাওয়া যায়, কিনতে গেলে পাওয়া যায়, বাট একটু রেটটা বেশি থাকে, ঠিক আছে। এই ক্যামেরাটা, এই ক্যামেরা বলছি, মোবাইলটা ধরে ধরে আমার হাতটা ব্যথা হচ্ছে, ঠিক আছে, অভ্যাস নেই অতটা। তো এরকমই ছিল আমাদের দিকে। আর আমাদের দিকে কিন্তু এরকম একটু মৌসুমটা যদি খারাপ হয়ে যায় তাহলে ফ্যাক্সিয়াল কিন্তু প্রচুর আসে, ঠিক আছে। আমাদের যে মুরগিগুলো আছে, মুরগি ছা একসঙ্গে তাহলে পাঁচটা পাঁচটা মানে ধরেছিল, ঠিক আছে। ধরার পরে আর কি বলবেন, এরকম হচ্ছে ব্যাপার। তো আমাদের ওয়েদারটা আছে এরকম। আর সমস্ত কিছু সমস্ত কিছুই গাছপালা একদম গাছের আর পাতা নেই, আর গাছেতে একদম পালা মানে পাতা শূন্য, ঠিক আছে। যে এই ফাল্গুন মাস অলরেডি শেষ হয়ে গেছে, আর কিছুদিন পরে কিন্তু গাছের পাতাগুলো সবুজ সবুজ পাতাগুলো কিন্তু হবে, কিন্তু খুব ভালো লাগবে তখন। এই যে ছোটো ছোটো মানে পলাশ গাছ আছে, এগুলোতে কিন্তু এখানে এখানে আমার পিছনে একটা দেখতে পাচ্ছ হালকা নতুন পাতা অলরেডি হয়ে গেছে। এরকম যখন হয় না খুব ভালো লাগবে চারিদিকে। আমার হাতটা প্রচুর ব্যথা করছে মোবাইলটা ধরে ধরে, ঠিক আছে। অনেক দিন থেকে ব্লগ বানানো হয়নি, মোটামুটি চার পাঁচ দিন হয়ে গেল। অ্যাকচুয়ালি হচ্ছে কি, লোকেলের আমাদের, আমি যখন বাড়িতে থাকি তখন অতটা আমি ব্লগ বানাই না, কেননা এই লোকাল এরিয়াটা সবাই দেখে দেখে একটু বোর হয়ে থাকে। বাট নতুন নতুন জায়গা যদি এক্সপ্লোর করো তাহলে অনেক মানুষের একটা আগ্রহ হবে, এটা এইটা কোন জায়গা, এই কোন জায়গাটা, এটা কোন জায়গার এরিয়া, ঠিক আছে। বাট আমার আমি যেখানে থাকি সেখানে কিন্তু অতটা ব্লগ বানিয়ে কিছু লাভ নেই, ঠিক আছে। মানুষও বোরিং বোরিং হয়ে থাকবে কি এই কী সব দেখাচ্ছে, এগুলো তো আমরা অলরেডি দেখেছি। বাট নতুন নতুন জায়গায় যা যাওয়া হবে, দেখা হবে, কিন্তু সেগুলো কিন্তু খুব ভালো, ঠিক আছে। যেমন ওইদিকে যাওয়া হয় উত্তরাখণ্ড দিকে, ঠিক আছে, ঝাড়খণ্ড সাইডের এই ডুমকা দিকে, তাহলে ওই দিকের গাছের গাছটাও কিন্তু নতুন নতুন গাছ দেখতে পাওয়া যাবে, ঠিক আছে। তো এরকম আর কি বলবো। আর এরকমই আমরা এটা আমাদের একটা মুনগা ছুটি আছে, ঠিক আছে, আমি দেখাচ্ছি। আমার যে পিছন দিকে আছে এটা যে আমাদের মুনগা ছুটি, আর অনেকটা ছুটি হয়ে গেছিলো, আর এদিকেও আছে।
এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মুনগা শুটি, ঠিক আছে? এটা আমরা মুনগা শুটি বলি। তো আপনারা কি বলেন একটু কমেন্ট করে জানাবে। এটা খেতে কিন্তু খুব ভালো, ঠিক আছে? আর বেশিরভাগ যখন একটু কাঁচা থাকে, আর এখন অনেকটাই পাকা পাকা বলতে কি অনেকটা একটু শক্ত হয়ে গেছে, বাট এখন কিন্তু মানে এর ভিতরে যে খাবারের জন্য আছে সেই স্বাদটা কিন্তু অনেক ভালো, অনেক মোটা মোটা হয়ে গেছে। তো অনেকটাই ছিল, তিন চারটা আমাদের গাছ আছে, ঠিক আছে? এদিকে দেখো, একটা দুটা তিনটা চারটা, আর এদিকে দুটো আছে, এদিকে দুটো, পাঁচটা, এই পাঁচটার মতো আমাদের এই মুনগা গাছ আছে, ঠিক আছে? তো অনেকটাই ছুটি হয়ে গেছিলো, বাট কেটে নিয়ে কিছুটা আমরা বিক্রি করে দিলাম। দামটা সেরকম ছিল না, বাট চল্লিশ টাকা কেজি ছিল, তিরিশ কেজির মতো হয়ে গেছিলো, ঠিক আছে? তো বিক্রি করে দিলাম। এখনও অনেকটাই আছে, বাট খেয়ে নিয়ে শেষ করতে পারবো না, এতটা এখনও আছে। মোটামুটি এখনও পাড়তে গেলে হয়ে যাবে মোটামুটি দশ কেজি তো, মানে দশ কেজির মতো তো হয়ে যাবে, তো কত খাবে, ঠিক আছে? তো এরকম ব্যাপার। আর আজকের ভিডিওটা এরকমই ছিল, নর্মাল, ঠিক আছে? তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হচ্ছে, আর ভয়েস টয়েস কেমন, কোয়ালিটি কেমন, এরকম একটু কমেন্ট করে জানাবে, তবে তো আমি বুঝতে পারবো তাহলে কোয়ালিটি বাড়াবো নো না যে ভয়েসের স্পিকার ওটা বাড়াবো, একটু কমেন্ট করে জানাবে, আর অবশ্যই শেয়ার শেয়ার করে দেবে বন্ধুদের সঙ্গে। আর রিসেন্টলি টার্গেট আছে বাইরের দিকে যাওয়ার জন্য, সেটার জন্য আপনারা বোরিং হবেন না, ঠিক আছে? ফার্স্ট টাইম আমার একটা দাদা থাকে কলকাতাতে, হাওড়াতে, তো ওইদিকে যাব। কলকাতাতে কিন্তু খুব ভালো ভালো ঘোরার জায়গা আছে। তো চলো আজকের ভিডিও এখানে এন্ড করলাম। সবাইকে নমস্কার, আর কি বলবো, চলো রাখছি।